এডুকেশনের মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন বলে একটা পার্ট রয়েছে, সেটা আপলোড হয়ে গেছে। এটার পর তোমাদের কিন্তু আমি আপলোড করলাম education of children with special needs, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি। তবে এই পার্টটা যারা যারা নিয়েছো, জিই এডুকেশনের যে আর একটা পার্ট রয়েছে তার তুলনায় অধিক পড়তে হয় এই পার্টটা, একটু বেশি পড়তে হয় এই পার্টটা। হ্যাঁ, এই কোশ্চেন্সগুলো বলতে শুরু করছি, তোমাদের ভালো করে শুনবে কিন্তু। হুম তো দৈহিক প্রতিবন্ধী, এখান থেকে কোশ্চেন্স কেমন দেবে? দৈহিক প্রতিবন্ধী কি থাকছে, প্রধান বৈশিষ্ট্য কি, শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা কি, দৈহিক প্রতিবন্ধীদের ধরন ও এই যে শিশুরা রয়েছে এদের শ্রেণীকক্ষে বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে দৈহিক প্রতিবন্ধী থেকে আমি এইভাবেই আমার স্টুডেন্টসদের করেছি, একটা নোটের মধ্যে সব পয়েন্টগুলো করে দিয়েছি যে প্রধান বৈশিষ্ট্য, শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা বা ধরন ও এই শিশুদের শ্রেণীকক্ষে বিশেষ বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শিক্ষণ অক্ষমতা থেকে। শিক্ষণ অক্ষমতা কি না বিভিন্ন প্রকারভেদ, ধরন ও বৈশিষ্ট্য আলোচনা করো। এদের জন্য শিখন পদ্ধতি ও কি ব্যবস্থা রয়েছে, অক্ষমতার কারণ ও অন্যান্যদের সঙ্গে এদের পার্থক্য এবং কিভাবে তুমি এদেরকে চিহ্নিত করবে। বোঝা গেল? আমি আবার বলছি, শিখন অক্ষমতা সম্পন্ন শিশুদের প্রকারভেদ, ধরন ও বৈশিষ্ট্য, ধরনটাই বৈশিষ্ট্য ধরে নাও, এদের জন্য শিখন পদ্ধতি ও ব্যবস্থা আলোচনা করো, অক্ষমতার কারণ ও অন্যান্যদের সঙ্গে পার্থক্য, এদেরকে তুমি কিভাবে চিহ্নিত করবে। ওকে, তিন নম্বর, শ্রবণজনিত অক্ষম, প্রকারভেদ, পাঠদানে শিক্ষকের ভূমিকা কি, সমস্যা ও প্রতিকার লেখো, চিহ্নিতকরণের পদ্ধতি ও শিক্ষার ব্যবস্থা, এবং লাস্ট সাধারণ শিশুর সঙ্গে এদের তুলনা করো। আবার বলছি, শ্রবণজনিত অক্ষম যে শিশুগুলো রয়েছে তাদের প্রকারভেদ কত রকমের হয় এবং এদেরকে শিক্ষা প্রদানের জন্য একটা শিক্ষকের কি ভূমিকা রয়েছে, এই যে মানে শ্রবণজনিত অক্ষম, এই যে সমস্যা, এদের সমস্যা কি কি হয় এবং কিভাবে প্রতিকার করব, কিভাবে চিহ্নিতকরণ করব, এদের শিক্ষা ব্যবস্থাটা কেমন হওয়া উচিত এবং সাধারণ শিশুদের সঙ্গে এদের তুলনা করো। নেক্সট, ব্রেইল পদ্ধতি কি বা টিকা বা বৈশিষ্ট্য, ব্রেইল পদ্ধতি। বাক বৈকল্য নিয়ে এবার চলে আসছি, যে বাক বৈকল্য সম্পন্ন শিশুরা বা বাক মানে বাক বৈকল্য কি, এ বাক বৈকল্য কেন হচ্ছে, কিভাবে চিহ্নিতকরণ করবে, এদের শিক্ষণ পদ্ধতি বা বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রে পিতামাতার ভূমিকা কি।
বাক বৈকল্য শিশুদের মানে শেখানোর ক্ষেত্রে পিতামাতাদের ভূমিকা কেমন আছে সেটা তোমাদের লিখতে হচ্ছে। নেক্সট প্রশ্ন, দৃষ্টি অক্ষম অর্থাৎ চোখে অন্ধ যারা বলছো তাদেরকে, যে দৃষ্টি অক্ষম শিশুদের তুমি কিভাবে শনাক্তকরণ করবে এবং এরা কেন দৃষ্টি অক্ষম, শিখন পদ্ধতি এদেরকে তুমি কিভাবে শেখাবে, বৈশিষ্ট্য এবং প্রকারভেদ ও সংজ্ঞা আলোচনা করো। বুঝতে পারলে কি বললাম? যে দৃষ্টি অক্ষম যে জনিত শিশুগুলো রয়েছে তাদের শনাক্তকরণ তুমি কিভাবে করবে, কেন এরা দৃষ্টি অক্ষম, এদেরকে তুমি কিভাবে শেখাচ্ছ, এদের প্রকারভেদ কি, এইগুলো তোমাদের করতে হচ্ছে। টিকা, ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, বিশেষ ধর্মী শিক্ষা, পাঠনগত অক্ষমতা। আমি টিকাগুলো আবার বলছি, ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, বিশেষ ধর্মী শিক্ষা, পাঠনগত অক্ষমতা। ওকে, এর মধ্যেই আসবে। বহু প্রতিবন্ধকতা, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী। তো আজকে যে কোশ্চেনগুলো বললাম শেষ, ভালো করে শোন আমি কি বলছি। অনেকজন তো চলেও গেছে, ভালো করেছো। একে তো এই সাবজেক্টটা খাতারনাক সাবজেক্ট। খাতারনাক কেন বলছি? এডুকেশন শিক্ষা ব্যবস্থা খুব সহজভাবে নিয়ে নিয়েছিল, তোমরা নিয়ে নিয়েছিলে, কিন্তু এই দুটো পার্টের মধ্যে এই পার্টটা যারা বেঁচেছে না তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। বিশ্বাস করবে না, সারা রাত জাগতে হচ্ছে, সারা রাত। সিক্স সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে মানে আমি যেন সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছি তোমাদের জন্য। জানি না তোমাদের কতটা কি যায় আসে যে আমাদের জন্য এই স্যারটা কতটা ভাবে। তো চলো বাদ দাও। এই হচ্ছে তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোশ্চেনগুলো করে নিচ্ছ, পরীক্ষা কিন্তু চরম হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।